তুরস্ক ইসরায়েলের সাথে সম্পূর্ণ বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে। বন্ধুরা, ইসরায়েল এর কঠোর সমালোচনা করেছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বা ইসরায়েলের প্রেসিডেন্ট বলেছেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান একজন স্বৈরশাসকের মতো কাজ করেছেন। প্রতি বছর তুরস্কের সাথে ইসরায়েলের বাণিজ্যের পরিমাণ বাংলাদেশি টাকায় প্রায় 50,000 থেকে 60,000 কোটি টাকার মতো। তাহলে বুঝতে পারেছেন কত বড় ঝুঁকি মিস্টার এরদোগান নিয়েছেন। হঠাৎ করে এই ধরনের ঝুঁকি তিনি কিভাবে নিলেন এবং আমেরিকার প্রতিক্রিয়া কী দেখাবে সেটি নিয়ে আমার এখনও কোনো বোধগম্য আসছে না। ভবিষ্যতে এ ব্যাপারে নতুন কোনো নিউজ পেলে আপনাদের জানাবো। তবে আস্তে আস্তে কোণঠাসা হয়ে পড়ছে দখলদার বাহিনী এবং দখলদার বাহিনীর যে সকল বেসামরিক সামরিক কর্মকর্তারা রয়েছে তারা প্রতিনিয়ত এখনও গাজার অভ্যন্তরভাগ বা প্যালেস্টাইনের অভ্যন্তরভাগ থেকে দখলদার বাহিনীর উপরে চরম মাত্রার বিধ্বংসী আক্রমণ পরিচালনা করা হচ্ছে। এই আক্রমণের মাধ্যমে চরম ধরনের ক্ষয়ক্ষতি মিস্টার নেতানিয়াহুকে পাগল করে দিয়েছে প্রায়। তিনি ভাবতেই পারছেন না যুদ্ধের 7 থেকে 8 মাসের মাথায় এসে এখনও পর্যন্ত তার বাহিনী প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছে। তিনি ভেবেছিলেন 6 থেকে 7 দিনে সব খতম হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে এর দখল নেওয়া যাবে। বন্ধুরা, এই ব্যাপারগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন যে তাদের ভাবনার সাথে সামরিক সক্ষমতা এবং সামরিক সেই আগ্রাসনের আসলে মিল নাই বললেই চলে। সাধারণ মানুষ মেরে আপনি কখনো যুদ্ধ জিততে পারবেন না। সাধারণ মানুষের লাশের উপর দিয়ে ভর করে আপনি ওই ইন্ডিকেটর ছুঁতে পারবেন না যে আপনি যুদ্ধে জিতে গেছেন। যুদ্ধে যদি আপনি জিতেই যেতেন তাহলে এখন যুদ্ধবিরতির কোনো প্রশ্ন আসতো না। বন্ধুরা, ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে সকল মুক্তির বিনিময়ে অর্থাৎ বন্দি মুক্তির বিনিময়ে 40 দিনের পর্যন্ত যুদ্ধবিরতির একটি অবসান হতে পারে, কিন্তু হামাসের তরফ থেকে সেটি প্রত্যাখ্যান করা হয়েছে সরাসরি। বন্ধুরা, একটা ব্যাপার এখানে উল্লেখযোগ্যভাবে লক্ষণীয়, তা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর হঠাৎ বদলে যাওয়ার কারণ কি। যুদ্ধটি যখন শুরু হয় তখন মধ্যপ্রাচ্যের দেশগুলো সরব ছিল প্যালেস্টাইনের পক্ষে। এক্ষেত্রে একটা ব্যাপার সামনে আসতে পারে, হয়তো বিশাল আকার বড় ধরনের কোনো অর্থনৈতিক প্রপোজাল বা কোনো সুযোগ সুবিধা মধ্যপ্রাচ্যের দেশগুলোকে দেওয়া হয়েছে, আর যার মাধ্যমে মূলত তারা আর একটা সুযোগ সুবিধার ক্ষেত্রে কিছু দাবি জানিয়েছে, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান। বন্ধুরা, আবারও সৌদি আরব পুনর্ব্যক্ত করেছে আমেরিকার কাছে, যদি একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা আমেরিকা এবং ইসরায়েল মেনে নেয় তাহলে ইসরায়েলের সাথে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক হতে পারে। তবে ইসরায়েলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আপাতত দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা তারা মানবে না। তবে কোন এজেন্ডা নিয়ে তারা আলোচনা করবে? বন্ধুরা, এটি হচ্ছে সৌদি আরবের প্রধান এজেন্ডা, আর এটি আসলে আমেরিকা এবং ইসরায়েলের প্রধান এজেন্ডা নয়। তবে আমেরিকা চাচ্ছে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে এমন একটি সমাধানে পৌঁছাতে যেখানে একটি স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিরোধিতা এখনও করে যাচ্ছে দখলদার রাষ্ট্রটির সামরিক এবং বেসামরিক নেতৃবৃন্দগণ। সুতরাং আপনাদের এ ব্যাপারে কি মনে হয়, ভবিষ্যতে কি এর একটি সুষ্ঠু সমাধান আসতে পারে? সম্ভাবনা কম। যাই হোক, আমেরিকার তরফ থেকে তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কোন ধরনের টোপ দেওয়া হয়েছে? বন্ধুরা, এর একটি উদাহরণ আপনাদের দিতে পারি একেবারে সরাসরি। আমেরিকার তরফ থেকে হুতি বিদ্রোহীদের এবং আপনার হিজবুল্লাহদের দুইটি টোপ দেওয়া হয়েছে, তারা একটিও গেলেনি।
এটি সুস্পষ্ট। হিজবুল্লাহকে ইসরায়েল এবং আমেরিকার তরফ থেকে বলা হয়েছিল তাদেরকে কয়েক বিলিয়ন ডলার দেওয়া হবে সীমান্তবর্তী অবস্থানগুলোতে হামলা না চালানোর জন্য, কিন্তু সেটি তারা সরাসরি প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে হুতি বিদ্রোহীদের অর্থনৈতিক সুবিধা দেওয়ার টোপ দিয়েছিল বা এমন কোনো এই ডলার ভিত্তিক কোনো কয়েক বিলিয়ন ডলার দেওয়ার টোপ দিয়ে থাকতে পারে, কিন্তু সেটিও তারা প্রত্যাখ্যানের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে আসলে সকলকে এই সকল টোপ দিয়ে লাভ হয় না। কিন্তু মনে হয় সৌদি আরবের সাথে একটি ডিটেলস আলোচনা হয়েছে কয়েকটি বিষয়ে। তা হচ্ছে সৌদি আরবকে সামগ্রিক নিরাপত্তা দেবে আমেরিকা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে সব কিছুই আমেরিকার নিরাপত্তার মধ্যে থাকবে। সৌদি আরবকে বেসামরিক পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতার গবেষণার একটি সুযোগ দেবে এবং ভবিষ্যতে তারা সেখান থেকে হয়তো পরমাণু অস্ত্র নির্মাণ করতে পারে, অর্থাৎ পরমাণু অস্ত্র রাখারও কোনো সুযোগের কথা তারা টোপ হিসেবে দিতে পারে। কারণ এখানে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে যদি বাগিয়ে আনতে না পারে আমেরিকা, চরম আকারের একটি অশনি সংকেত পড়বে ইসরায়েলের উপরে। তাই মধ্যপ্রাচ্যের দেশগুলোকে যে কোনোভাবে মানে যে কোনো পন্থায় তাদের পক্ষে রাখার চেষ্টা করবে। আর তারা খুব ভালো করে জানে এই মধ্যপ্রাচ্যের শেখ শাসিত যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের শেখরা কী চায়, কিসে তারা সন্তুষ্ট। আর সেই ব্যাপারটি নিয়ে হয়তো তাদের দরবারে আগে যা আলোচনার মাধ্যমে দিত না, এবার আইসে সাইদে সাইদে তার ঝাঁপি খুলে দিয়েছে। নিশ্চিতভাবে সম্ভবত সৌদি আরবকে বলছে যে ইরান যদি পারমাণবিক অস্ত্র কখনো নির্মাণ করে, তোমাকেও পারমাণবিক অস্ত্র হয় সরাসরি দেওয়া হবে অথবা তুমি নির্মাণ করবা। বন্ধুরা, একটা ব্যাপার এখানে হয়ে থাকতে পারে, পারমাণবিক ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সৌদি আরব এবং আমেরিকা সম্ভবত একটি চুক্তিতে যাচ্ছে। সেক্ষেত্রে এই পারমাণবিক যে সকল আপনার ইউরেনিয়াম ধাতুগুলো রয়েছে, ইউরেনিয়াম এই সকল মৌলগুলোকে আমেরিকা থেকে পাউডার আকারে এনে এখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য পারমাণবিক গবেষণা হতে পারে। কিন্তু সৌদি আরবের চাওয়া বিদ্যুৎ উৎপাদন নয়। বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে তারা মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। বিদ্যুৎ উৎপাদনের নামে তারা ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র নির্মাণের রাস্তা খোলা রাখতে চায়, আর এটিই হচ্ছে তাদের মূল এজেন্ডা। সম্ভবত আমেরিকার তরফ থেকে এটি ইয়েস করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন ইয়েস করে দিয়ে আপাতত এই সমস্যাটি বা এই বিপদটি তারা ইসরায়েল এবং আমেরিকার উপর থেকে সামাল দিতে চায়। পরবর্তীতে আবার না বলে দেবো সমস্যা কি। যেমন সংযুক্ত আরব আমিরাতের ক্ষেত্রে ব্যাপারটি দুর্দান্ত লেগেছে। তারা 50টি F-35 lightning 2 এর মতো যুদ্ধ বিমান, অর্থাৎ 5th জেনারেশনের যুদ্ধ বিমান ক্রয় করার জন্য তারা ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করলো রাষ্ট্র হিসেবে। কিন্তু যখন ইসরায়েল স্বীকৃতি পেল, তার পূর্বে তারা কিছু বলেনি। পরবর্তীতে স্বীকৃতি পাওয়ার পর আমেরিকায় লবিং চালাইয়ে এই আপনার সংযুক্ত আরব আমিরাতের কাছে F-35 lightning 2 যুদ্ধবিমান বিক্রি করা বন্ধ করে দিল। অর্থাৎ যে লোভে তারা আপনার এই দখলদার রাষ্ট্রটিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল, পরবর্তীতে তাদের সেই আশা পূরণ হয় নাই। আর এ কারণে তারা রাগ ক্ষোভে অভিমানে আপনার ফ্রান্সের কাছ থেকে 80টির মতো ডাসাল্ট রাফালে যুদ্ধবিমান ক্রয় করার জন্য চুক্তি করে। সুতরাং সৌদি আরবের এখন তারা যা আছে সব ঢাইলে দিচ্ছে। বন্ধুরা, যখন এই সমস্যাটির সমাধান আপাতত ইসরায়েলের পক্ষে হয়ে যাবে বা প্রচণ্ড মাত্রার যে চাপ, সামরিক চাপ ইসরায়েলের উপরে পড়ছে, তারা যদি এটি মোটামুটি কাটিয়ে উঠতে পারে তখন বলবে যে তোমারে বলছিলাম, এখন দিলাম না। সুতরাং এই মধ্যপ্রাচ্যের এই ভণ্ড রাষ্ট্রগুলোর এই ধরনের শাস্তি পাওয়ার প্রয়োজন রয়েছে, কারণ তারা বৃহত্তর ঐক্য হিসেবে যে সকল মুসলিম ভাইদের সাথে প্রতারণা করে তাদের এই ধরনের শাস্তি প্রাপ্য। আজ না হোক কাল তাদের এর প্রায়শ্চিত্ত করতে হবে বা মূল্য দিতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা যদি ইরানের অর্ধেকও পরিমাণ মধ্যপ্রাচ্যের এই ভাইদের প্রতি সহানুভূতিশীল থাকতো এবং তারা মাস্ট বি যদি এমন একটা অবস্থান গ্রহণ করত যার মাধ্যমে ইসরায়েলের উপরে প্রচণ্ড মাত্রার একটি পাহাড় সমান চাপ আসতো এবং আমেরিকা ইসরায়েল বাধ্য হয়ে সেখানে অভিযান চালানোর ক্ষেত্রে অবশ্যই তারা বন্ধ করতে বাধ্য হতো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এখানে দখলদার রাষ্ট্রটি গাজা প্যালেস্টাইনের অভ্যন্তরে অভিযান চালিয়ে যাচ্ছে, আর তার দোসর হিসেবে বন্ধুরা তারা যে ধরনের জেনেভা কনভেনশন অনুযায়ী কাজ করার পরিবর্তে এগুলোকে ভায়োলেট করছে, জেনোসাইড ঘটাচ্ছে। তারপরেও আমেরিকা থেকে প্রচুর পরিমাণে সমরাস্ত্রের চালানের পর চালান হাজার হাজার টন অস্ত্র এখানে আসছে। একদিক থেকে তারা ইসরায়েলকে নিষেধ করছে, আর একদিক থেকে হাজার হাজার টন অস্ত্র পাঠাচ্ছে। সুতরাং তাদের এই দ্বিচারিতার মাধ্যমেই বোঝা যায় ওগুলো আসলে লোক দেখানো। প্রকৃত সত্য হলো তারা এই দেশটির মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যটি গিলে খেতে চায় এবং একসময় যে সকল রাষ্ট্রগুলো এখন এই তাবেদারি রাষ্ট্র হিসেবে তেল মারছে ওদেরও টুটি ধরে টান দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু সময়ের অপেক্ষা মাত্র, অর্থাৎ যখন সময় আসবে তখন ওদেরও বারোটা বাজাবে। আর সেক্ষেত্রে খুব ভালো অবস্থানে থাকবে অবশ্যই ইরান, কারণ তারা তাদের নিজেদের আত্মরক্ষার সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি পারমাণবিক সক্ষমতাকে এমন পর্যায়ে নিয়ে গেছে, এখন একটা রেড লাইনে রয়েছে। অর্থাৎ আমেরিকা এবং ইসরায়েল যদি ইরানের সার্বভৌম নিরাপত্তাতে আঘাত করার চেষ্টা করে, তারা কয়েক মাসের মধ্যে কয়েকটি পরমাণু অস্ত্র বানিয়ে ফেলতে সক্ষম। এখন তারা শুধু অবজারভেশন করবে। তারা আমেরিকা এবং ইসরায়েলের মনোভাব অবজারভেশন করার পাশাপাশি তারা সতর্ক থাকবে যে কখনো এদের উপরে হামলা চালায় কিনা। অর্থাৎ এদের আচরণ বা বিহেভিয়ারের উপর নির্ভর করবে একটি রাষ্ট্র হিসেবে ইরান তার পারমাণবিক অস্ত্রের অধিকারী হবে কিনা। যদি এখানে তারা সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে তারা মাত্র কয়েক মাসের মধ্যে এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারে। আর এভাবেই তারা নিজেদের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে অন্য কারোর উপর নির্ভরশীল না হয়ে নিজেদের কনভেনশনাল এয়ার ডিফেন্স সিস্টেম, পারমাণবিক অস্ত্র, যুদ্ধ বিমান, এয়ার টু এয়ার মিসাইল থেকে শুরু করে সামগ্রিক কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের পাশাপাশি পারমাণবিক অস্ত্রে বলিয়ান হয়ে এমন একটি নিরাপত্তা ব্যবস্থা বা বলয় তারা গড়ে তুলবে যেখানে আমেরিকা এবং ইসরায়েলের উপর তাদের নিরাপত্তা ব্যবস্থা নির্ভরশীল থাকবে না, তারা নিজেরা হবে আত্মনির্ভরশীল। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।